আজকে তুমি আমি মুসলমান, আজান শোনার পরেও মসজিদ মুখী হই না, দাওয়াত দেওয়ার পরেও মসজিদ মুখী হই না। তুমি আমি মুসলমান কবরের কথা একটু চিন্তা করি না রে বাবা। এত বারবার তোমার ডাকতেছে, এরপরও শোনো না। একটা মাছ,
একটা লোক নদীর মধ্যে বড়শি ফেলছে, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করতে যে সত্যের ধর্মের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, আর এই কালেমার দাওয়াতকে অসংখ্য অমুসলিম গ্রহণ করে তারা ইসলামের ছায়াতলে আশ্রয় দিতেছে। আর সিদ্দুকে উনজুয়াল কিসবু ইউফলিক, সত্যের বিজয় হবে, মিথ্যা ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা জোরে কও। বাদশার মেজাজটা গরম হয়ে গেছে, সাথে সাথে অর্ডার করেছে, কই তিন যুবক ধরে আনো। এ ভোলা এলাকার মানুষ, আমি বুঝাইতে চাই ইমানদার কত বড় পাওয়ার। আল্লাহর মহব্বত দিলের মধ্যে বসলে মানুষ কতটা ত্যাগ স্বীকার করতে পারে। তাদের কাছে তার জীবনের চাইতে আল্লাহ এবং আল্লাহ রাসূল বড় দামি। আর তোমার আমার কাছে দুনি ইমানের চাইতে তোমার আমার কাছে সম্পদটা বড় দামি। তোমার আমার কাছে আল্লাহ, আল্লাহ রাসূলের চাইতে, কোরআনের চাইতে নাস্তিক, মোরতাদ, সুদখোর, ঘুষখোর, সিটার, বাটপারের মর্যাদা বেশি। কারণ তুমি যেমন তোমার সাথে মেলেও তেমন কামাতা দিনুতুদান। বুঝছেন নি ভাইরা আমার? ইমান কেমন, যে যত ত্যাগ স্বীকার করছে আল্লাহ তাকে সেই অনুযায়ী তাকে তেমন মর্যাদা দান করেছে। এরে ভাই, আমি তো আগে বলেছি, ব্যবসাওয়ালা ব্যবসার পিছনে মেহনত করার কারণে ব্যবসার দ্বারা তাকে লাভবান করে দেয়। আগে দিত পানের দোকান, এখন ইন্ডাস্ট্রিজের মালিক, ঠিক কিনা জোরে বলেন? কেন? আপনি ইতিহাস তালাশ করেন, সে এক সময় পানের দোকান দিয়ে বসেছে, মাথার তলে ইট ব্যবহার করে বালিশ বানিয়েছে, এক অক্ত খেয়েছে আর এক অক্ত খায় নাই, ছেঁড়া জীর্ণ শীর্ণ বস্ত্র ব্যবহার করে জীবন কাটাইছে, তারপর হাল ছাড়ে নাই, শুধু ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য মেহনত করেছে। এই মেহনতের দ্বারা আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এটাও বোঝার একটা নিদর্শন। আল্লাহ তাআলা বলেন,
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য আমার রাস্তায় মুজাহাদা করবে, আমি আল্লাহ তার রাস্তাটাকে সহজ করে দিব। প্রথম প্রথম কঠিন হবে, ত্যাগ স্বীকার করতে হবে। যখন ত্যাগ স্বীকার করবে, অস্তিত্ব বিলীন করবে দিনের জন্য, তখন দিন তার কাছে এমন ভালো লাগবে, জীবন বিলীন করে দেবে আল্লাহর জন্য, দ্বিধা করবে। ভাইরা আমার, তিন যুবক কালেমার দাওয়াত দেয়, জালেম বাদশা শুনে তার অন্তরে ভালো লাগে নাই। আল্লাহ তাআলা খেলা দেখায়। বাদশা যেহেতু অর্ডার করেছে, হুকুম করেছে তাদেরকে শনাক্ত করে তার সামনে হাজির করার জন্য, বাদশা তাদেরকে আদেশ করতে দেরি হয়, কাজটা সম্পাদন করতে দেরি হয় না। এনে কারা এরা আসলে আমাদের ডিস্টার্ব হয়তো। মাহফিল ভলান্টিয়ার কেউ নাই? কার কষ্ট হইতেছে আপনাদের? ভাইয়েরা আমার, আমার দরদি ভাইদেরকে বলবো, দাদা ভাই আপনাদের কারণে আমাদের কি ডিস্টার্ব হইতেছে। আপনার আমার কলিজার টুকরা ভাই, মুমিন ভাই, আমার মুমিন ভাইরা একটু দয়া করে দূরে সরে যান। ভাইরা আমার, যুবক সামনে হাজির হয়ে গেছে। এখন বাদশা বলে যে তোমরা সাথে, তোমাদের নাম কি, তোমাদের পরিচয় কি? বলে আমরা মুসলমান, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। বলে আমার রাষ্ট্রে আমার বুকের উপর পাড়া দিয়া আমার খেয়ে আমার পড়ে, অথচ আমার সাথে বেইমানি করতে, সেটা সহ্য করার মতো নয়। হে যুবক, সময় থাকতে কালেমার আওয়াজটা বন্ধ করে দাও, কালেমা ত্যাগ করে দাও, আমাদের ধর্মকে পুনরায় গ্রহণ করে নাও। তিন যুবক বলে, বাদশাহ আপনি ভালো করে শুনিয়া নেন, এমন ট্যাবলেট সেবন করেছি, এমন ঔষধ সেবন করেছি, এমন কালেমা পড়েছি, যেই কালেমার মধ্যে এমন স্বাদ পেয়েছি বাদশাহ, জীবন চলে যাবে তো এরপরও কালেমার আওয়াজ বন্ধ করব না। আল্লাহর মহব্বত দিলের মধ্যে ঢুকাইছি, এক আল্লাহর উপর ঈমান এনেছি, পয়গম্বরের উপর ঈমান এনেছি, আল্লাহর কোরআনের উপর ঈমান এনেছি। এই ঈমান কখনো ধ্বংস হতে দেব না, প্রয়োজনে জীবন চলে যাবে। কেমন পরীক্ষা তাকায় দেখো বান্দা, কাজ যেমন কাজের ফলাফলও তেমন। ও মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা কথা বলার পর জালেম বাদশার মেজাজটা গরম হয়ে গেছে, কারণ এখন ক্ষমতা তার হাতে। এ মুসলমান, জালেম বাদশা কয় যে সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এ গভর্নর সাথে সাথে অর্ডার করে দিল, কয়লার ব্যবস্থা করো, আগুনের ব্যবস্থা করো, ডেক্সির ব্যবস্থা করো, তৈলের ব্যবস্থা করো। কারণ প্রত্যেকটা মানুষের জানের প্রতি মায়া আছে, জানের প্রতি ভালোবাসা আছে। এরে বান্দা, যারা হাকিকতে ইমানদার, যারা আল্লাহর উপরে ইমান আনার পরে ইস্তেকামাতের সাথে ইমানের উপর অটল রয়েছে, তাদেরকে যতই ভয় ভীতি দেখাক না কেন, গুলির ভয় দেখাক না কেন, ফাঁসির ভয় দেখাক না কেন, ফাঁসির মঞ্চে দাঁড়ায় বলবে আমার আল্লাহ, আমার আল্লাহ ছাড়া কেউ নাই। এটা তো ইমানের পাওয়ার, এটা তো তাকওয়ার পাওয়ার। এরে বান্দা, জবান থেকে তখনই আল্লাহ শব্দটা বিপদের সময় বের হয় যার কলবের মধ্যে আল্লাহর মহব্বত বিদ্যমান, তার তাকওয়া বেশি, যার ইমানের পাওয়ার বেশি। এ তোমরা কি দেখো না, এই বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা মুসলমানদের সর্বপ্রথম কিবলা। আল্লাহ তাআলা এই কিবলার ব্যাপারে আয়াত নাযিল করেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বলেন, আমি মসজিদুল হারাম থেকে আমি আমার বন্ধুকে মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। আমি আল্লাহ এই মসজিদুল আকসার চতুর সাইডে আমি আল্লাহ ভরপুর রহমত এবং বরকত দান করেছি, শুধু আমার হাবিবকে তার নিদর্শন বোঝানোর জন্য। রে বাবা, আমার নবী আপনার নবী সেই মসজিদুল আকসায় মেহমানদারি করেছেন, সেখানে জামাতে নামাজ পড়েছেন। সেই মসজিদুল আকসা থেকে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত জিব্রাইলের বোরাকে চইলা তার ভ্রমণ করছেন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আবার ফজরের নামাজ আইসা আদায় করেছেন। অসংখ্য নবীদের সেখানে জন্ম, অসংখ্য নবীরা সেখানে নামাজ আদায় করেছেন। এরে মুসলমান, ওই ফিলিস্তিনের মুসলমানরা সন্তানের বিনিময়ে, স্ত্রীর বিনিময়ে, স্বামীর বিনিময়ে, সম্পদের বিনিময়, জানের বিনিময় 1 বছর 2 বছর 3 বছর নয়, 75 বছর পর্যন্ত ইসরায়েল কাফেরদের সঙ্গে যুদ্ধ করতেছে আল্লাহর পবিত্র ঘরকে রক্ষা করার জন্য। আরে মুসলমান, ত্যাগ স্বীকার করেছে, তাদের কাছে জানের চাইতে আল্লাহর মহব্বত বেশি, তাদের সাথে তাদের মালের চাইতে আল্লাহর ভালোবাসা বেশি, তাদের কাছে স্ত্রী সন্তানের চাইতে আল্লাহ তাআলার মহব্বত বেশি। আর কেমন ইমান জানো?
ইউটিউবের মধ্যে, নেটের মধ্যে দেখলাম দুইটা ভাই, একটা ভাইয়ের বয়স মাত্র 10 বছর আর একটা ভাইয়ের বয়স মাত্র 7 বছর। 7 বছরের ছোট ভাইটা গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালের বেডে কাতরাইতেছে রে বান্দা। শাহাদাত আঙ্গুলটাও আসমানের দিকে দিয়া কি যেন ইশারা করে বলতেছে, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। 7 বছরের বাচ্চা 10 বছরের ভাইটা পাশে বইসা ভাইয়ের মৃত্যুর কথা স্মরণ করিয়া ভাইয়ের মুমূর্ষুর অবস্থা দেখিয়া কাতর হয় নাই, টেনশন করে নাই। ভাই পাশে বইসা বলে, ভাই মৃত্যুর আগে একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যারা কালেমা পড়বে, যারা কালেমা পড়বে তাদেরকে আল্লাহ দুইটা পুরস্কার প্রদান করবে বান্দা। একটা হলো মুশরিক থাকা অবস্থায় যত গুনাহ বান্দা করেছে সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ তাআলা বিনি হিসাবে বান্দাকে জান্নাতে দাখিল করবে। এই ছোট্ট 10 বছরের বাচ্চা ভাইয়ের মুমূর্ষু অবস্থা দেখিয়া কাতর হয় নাই। এই 10 বছরের বাচ্চাটা ভাইয়ের মৃত্যুর পূর্ব মুহূর্ত দেখিয়া ভাই কাতরায় না, মৃত্যুর আগে ভাইকে সবক দিতেছে, ভাইকে আদেশ করতেছে, ভাই শাহাদাত আঙ্গুলটা মহান মালিকের দিকে, রবের দিকে দিয়া বলতেছে, জবান দিয়া বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট্ট একটা বাচ্চার ইমানের কত বড় পাওয়ার। এরে বান্দা, মিষ্টি না খাইলে মিষ্টির স্বাদ কেমনে বুঝবা? দধি না খাইলে দধির স্বাদ কেমনে বুঝবা? তুমি হলো সুদের টাকা পেটে ঢুকাইয়া, পয়জন ঢুকাইয়া মুখের স্বাদ নষ্ট করছো, ই কালেমার মজা কেমনে বুঝবা? ঠিক কিনা জোরে কও? এ জুলুম কইরা, এ পরের হক নষ্ট কইরা, হারাম সম্পদ উপার্জন কইরা, জনগণের পেটে লাথি মাইরা, এ হারাম সম্পদ পেটে ঢুকাইছো, কোরআনের মর্যাদা কেমনে বুঝবা? সিজদার মজা কেমনে বুঝবা? যদি বুঝতে হয় কলব নামের জায়গায় বান্দা আল্লাহর মহব্বত ঢুকাও। কারণ কি জানো? আল্লাহ রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফি জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসালাম। কষ্ট হয়নি? প্রত্যেকটা মানুষ।
দেহের মধ্যে একটা গোস্তের টুকরা আছে, টুকরাটা যদি ভালো হয় সব ভালো, টুকরাটা যদি খারাপ হয় দেহটা পুরাটাই অসুস্থ। আল্লাহ রসুল বলেন, সেই টুকরাটাকে জানো, আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো তোমার কলব। এরে বান্দা, সন্তানের জ্বর হয়েছে, মাকে ডাক দেয়, এ মা আমার ক্ষুধা লেগেছে, ভালো মন্দ কিছু খেতে মনে চায়, কিছু খাবার দাও। মা সুন্দর সুন্দর দামি দামি খাবার সন্তানের সামনে দিস, জিহ্বায় দেওয়ার পরে দেখে তিতা অনুভব হয়। এ মা তিতা খাবার দিছো, আমি তিতা খাবার খেতে পারি না। মাই মিষ্টান্ন এনে দিয়েছে, মিষ্টান্ন জিহ্বা দেওয়ার পরে এখনো তিতা অনুভব হয়। বলে আমাকে তিতা খাবার এখনো দিছো, আমার তো তিতা অনুভব হয়, তিতা লাগতেছে, তিতা খাবার কেন দিছো, তুমি কি আমার শত্রু? আসলে বান্দা, খাবার তিতা না, জ্বরের কারণে তার জিহ্বা নষ্ট হয়ে গেছে। এ বান্দা, নামাজ বান্দার কাছে খারাপ লাগে, নামাজ খারাপ তা না, রোজা খারাপ তা না, কোরআনের কথা তার কাছে ভালো লাগে না, কোরআন খারাপ তা না। এ বান্দা, মূলত হলো হারাম পেটের মধ্যে ঢুকাইতে ঢুকাইতে কলব নামের জায়গাটার অসুস্থ করে ফেলছে। এখন ভালো জিনিস তার কাছে তিতা অনুভব হয়। এরে মুসলমান, যুবক তিনজন এখন ডাক দিয়া বলতেছে, যতই ভীত যতই ভয় দেখাও না কেন, যে মালিকের উপরে মানে এনেছি ওই মালিকের জন্য জীবন দিয়া দেবো, এরপর মালিককে ছাড়তে পারবো না। কত বড় মহব্বত তাকায় দেখছো রে বাবা। আসলে সুর মাকসাদ না, আমি বাগেরহাট থেকে আসছি আপনাদেরকে আমার দিকে আকৃষ্ট করার জন্য, খোদার কসম না, ভবিষ্যতে দাওয়াতও দরকার নাই। তবে আজকের কথার দ্বারা আপনারা দিলের কান দিয়ে যদি শোনেন, একটা কথার দ্বারা যদি হেদায়েতের রাস্তায় চলতে পারেন, এটা আপনার জন্য কামিয়াব, আমার জন্য কামিয়াব। এরে বান্দা, বড়শিওয়ালা বড়শির মাথায় সুন্দর ঘ্রাণযুক্তওয়ালা খাবার দিয়ে নদীর মধ্যে নিক্ষেপ করেছে। বিশাল আকৃতির একটা রুই মাছ খাবারের ঘেরানে বড়শির দিকে অগ্রসর হচ্ছে দ্রুত গতিতে। মাঝপথে একটা পুঁটির মাছের সঙ্গে দেখা, বলে এত দ্রুত বেগে কই ছুটে চলছো? বলে তুমি কি জানো না সামনে সুন্দর ঘেরান, খাবারের ঘেরান আমার নাকে ভেসে আসতেছে, ওই খাবার সংগ্রহ করে আমার পেটের ক্ষুধা নিবারণ করার জন্য ছুটে চলছে। পুঁটি মাছ ডাক দেয়া কয়, যেই খাবারের উদ্দেশ্যে তুমি ছুটছ, ওই খাবার তো তোমার পেটের ক্ষুধা নিবারণ করবে, তোমার জিহ্বায় স্বাদ অনুভব হবে তা না, ওই খাবারের মাধ্যমে তোমার জীবনকে কেড়ে নেবে, খবরদার ওদিক রওনা করো না। বলে, তুই আমাকে খাবার থেকে বঞ্চিত করার জন্য আমাকে ভুলভাল বোঝাইতেছো। বলে, না না। বলে, এই খাবার খেলে কি হবে? বলে, এই বড়শির যেই খাবারটা যেই বড়শির মাথায় আছে ওটা একটা লোহার বড়শি, ওর মধ্যে আরো দুইটা কাঁটা আছে। খাবারটা যদি মুখের মধ্যে নাও, সাথে সাথে ওই বড়শিতে তুমি বেঁধে পড়বা। যখন বড়শিতে বেঁধে পড়ার পর টানাটানি করবা, উপরে একজন মালিক আছে, ওই মালিক বড়শি ধরে একটা টান মারবে, বড়শি ধরে টান মারলে তুমি উপরে চলে যাবা। বলে, এরপরে কি হবে? এরপরে তোমাকে ধরে নিয়ে বাড়ি চলে যাবে। তারপরে কি করবে? সুন্দর চুলার থেকে ছাই এইগুলো উঠাইয়া তারপরে তোমার ভালো করে মাখবে। তারপরে কি করবে? তারপরে তোমাকে ধারালো বটির দ্বারা তোমার আইসটা যা আছে উপরে সব কিছু পরিষ্কার করবে। এরপরে তোমাকে কুচি কুচি করবে। তারপরে কি করবে? এরপরে একটা চুলার মধ্যে তোমাকে রাখবে, কড়াই রাখবে, সেই কড়াইয়ের মধ্যে তৈল ঢালবে। ঢালার পর উত্তপ্ত আগুনের তাপে ওই তল যখন টকবক টকবক করবে, তখন ওই তেলের মধ্যে তোমাকে ছাড়বে। ছাড়ার পর তারপরে কি করবে বলবে, আর পরে ভাজি করবে। ঘরের মধ্যে কয়েকজন সংসারের সদস্য তোমাকে খাবারের উদ্দেশ্যে তারা অপেক্ষা করবে। তারপরে তারা খাবে। খাবারের পরে তো ভালো কথা, আমি তৈল নামের জিনিসটা জীবনও দেখি নাই, আমি তাদের পেটের মধ্যে ঢুকবো তাও কোনোদিন দেখি নাই। এই পানির মধ্যে আমি চলতেছি, আমি স্বাধীন দেশের একজন স্বাধীন চেতনার নাগরিক, তুই আমাকে বাধা দিস না। আমি ওই দুনিয়ার উকুলে যাইয়া আমি গোটা দুনিয়াটা একটু দেখবো সমস্যা কোথায়। এরপরে তোমাকে তারা খাবার খাওয়ার পরে একটা ময়লাযুক্ত পায়খানায় ঢেলে দিবে। এরে মুসলমান, সব কিছু বলার পর এখন ওই রুই মাছটা তার উপরে রাগান্বিত হইয়া তার কথাকে উপেক্ষা করিয়া সামনের দিকে অগ্রসর গিয়ে খাবারটা যখন গিলে ফেলছে, মালিক ঠিক টান দিছে, টান দেওয়ার পর উপরে গেছে, মালিক জড়াই ধরে বাড়ি নিয়ে গেছে। যাওয়ার পরে ধারালো বটিতে যখন মাছটা কোটা হয়, মাছটা এখন ফুটি মাছের প্রত্যেকটা কথা অনুভব করে চিন্তা করে, আমি তার কথা কেন মানলাম না? আমি যদি আজকে তার কথা মানতাম, আমারে বারবার নিষেধ করেছে, ওটা তোমার জন্য ভয়ঙ্কর, সুস্বাদু খাবারের নামে তোমার জীবন কেড়ে নেবে, না না, ওদিকে যেও না। আমি তার কথাকে উপেক্ষা করিয়া, তোয়াক্কা না করিয়া আমি সেই খাবারকে গ্রহণ করেছি। আজকে বাস্তবে সেটা ঘটে গেছে। ও দুনিয়ার মুসলমান, ভোলা এলাকার মুসলমান, আমরা ওলামায়ে কেরাম বারবার তোমারে ডাকি, যেই রাস্তায় তুমি চলতেছো, যেই পথে তুমি চলতেছো, যেই কাজ তুমি এই জমিনে তুমি করতেছো, এইটার দ্বারা তুমি স্বাদ অনুভব করতেছো, আনন্দ উপভোগ করতেছো, এই আনন্দ, এই স্বাদ তোমার ভবিষ্যৎ জীবনকে ধ্বংস করিয়া দিবে, জাহান্নাম নামক জায়গায় তোমাকে নিক্ষেপ করবে। এ বান্দা, এই ওলামায়ে কেরামকে উপেক্ষা করিয়া।